হঠাৎ থানাতে আসলেন, কারণ কি?
থানাত আসার কারণ হলো যে আমাদের বাড়িতে পারিবারিক একটা সমস্যা আছে। সমস্যা রয়েছে যে আমার ছোটো ভাইয়েরও অত্যন্ত নির্লজ্জ লোক, মানে বেহায়া বেশরম বলতে কমই হয় বলাটা।
আপনার ছোট ভাইয়ের নাম কি?
আমার ছোটো ভাইয়ের নাম ইউনুস মিয়া।
আর ছোট ভাইয়ের বউর নাম?
শাহানা বেগম। সে মানে দীর্ঘ অনেক প্রায় বছর খানেক ধরে অবৈধ সম্পর্ক করে যাইতেছে অন্য পরপুরুষদের সাথে।
হুম। আচ্ছা।
কিন্তু এই নিয়ে আমরা বাধাপ্রাপ্ত করলে আমাদের কারোর কথাই মানে না।
আচ্ছা, আচ্ছা।
আর গ্রামবাসী উভয় পক্ষে বলতে আমাদের গ্রামের সমাজ আছে বা মেম্বার প্রধান আছে, সবাই মিলে আমরা কয়েকদিন যাবৎ মানে এটার বিচার আচার করি, তারপরেও সে মানে না।
হুম।
কিন্তু দেখা যায় দীর্ঘদিন এই কাগজ চলে, মনে করেন একবার কইছে হ্যাঁ মানছে, মানার পরে কিছুক্ষণ পরে সে আবার সে নিজের কাজে জড়িত থাকে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
কিন্তু অনেক বলার পরেও কিন্তু আমরা এটার বিচার আচার কোনো পাইছি না।
হুম।
বিচার আচার তো মনে করেন গ্রামবাসী করতেই আছে, বিচার আচার করলে কি হইব, কিন্তু গ্রামবাসীর পরে মানে কি তারাটা তারা কাজে আবার নিয়োজিত, সবাই তো সবাই যার যার কাজ নিয়ে ব্যস্ত থাকে।
হুম।
গ্রামবাসী কখন আসবে কতক্ষণ আসবে।
তো হ্যার স্বামী কিছু কিছু বলে না?
হ্যাঁ, সে স্বামী বলতে গেলে হ্যারে ঘরের ভিতরে নিয়ে এরা, কারণ হ্যাঁ স্বামী অতীতে মনে করেন চলতে পারতো, ভালো পাওয়া ছিল, কিন্তু এখন বর্তমানে হ্যাঁ তো আর পায় সমস্যা হওয়ার কারণে চলতে ফিরতে পারতে আছে না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো যার কারণে আবার হ্যাঁ স্বামী কিছু উত্তেজিত কোনো কথা বলতে এবার তার ঘরের ভিতরে মারধর করে, কিন্তু হ্যাঁ তো কিছু মানে মারের আঘাত তো আর ফিরাইতে পারে না, তাই কিছু বলতেই পারে না।
হুম। আপনার কি আপন ছোট ভাই?
আমার আপন ছোট ভাই, কিন্তু আমাকে যখন কোনো মুহূর্তে দেখা যায় যে আমার ডাকতে আছে, বলে যে বড় ভাই এদিকে আসো, তখন আমার নাম ধরি এত অশ্লীল ভাষা ব্যবহার করে যেগুলো প্রকাশ করা যায় না।
তো ওইখানকার আপনার স্থানীয় পঞ্চায়েত বা তারা জানাসলেননি বা তারা?
সবাইরে জানানো হয়েছে, সবাই সমর্থিতে আমি আসলাম যে থানাতে গিয়ে মানে কেস করব, কেননা সবাই দেখছে যে আমি সবাই জানাইলাম যে বিষয়টা, যে দেখেন কাকা চাচা মামা সবাই তো আছে আমার গ্রামে।
হ্যাঁ। হুম।
আমি তারা কইলাম এই বিষয় কি করা, কয় তুমি যেটা করো আমরা সবাই তোমার পাশে আছি, কেননা আমরা তো দেখছি বা আমরা চাইতে আছি যে এই লোকটা ভালো হয়ে যাক, কিন্তু আমরা তো অনেকবার সুযোগ দিছি, কিন্তু হ্যাঁ তো সুযোগ হাত ছাড়া করে নিতে আছে, হ্যাঁ তো সুযোগ নিতে আছে না।
হুম। হুম। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ চাইতেছে যে হ্যার কাজে হেতে হ্যাঁ নিয়ে যেতে থাক, কিন্তু আমরা তো দেখতেছি হ্যাঁ আরো যতই বুঝাইতে চেষ্টা করি কিন্তু হ্যাঁ বোঝে না তো।
হ্যাঁ, বলতেছে আর 3।